মোহিনী গুন্ডাটাকে গুলি করলে মরার আগে মোহিনীর নাম বলে দিল গুন্ডাটা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অভিষেক সেই ট্যাক্সি ড্রাইভারকে নিয়ে সে গুন্ডাটাকে ধরার জন্য বেরিয়ে যায়। তখনই বর্ষা পর্ণাকে বলতে থাকে, বৌদি ভাই, গুন্ডাটাকে ধরতে পারবে তোমার কি মনে হয়? তখন পর্ণা বলে, ধরতে তো পারবেই বর্ষা, কিন্তু এটা যদি গিরধারীর কোনো শত্রুর কাজ হয়ে থাকে তাহলে ও তো আমাদেরও মেরে ফেলার চেষ্টা করেছিল, তার মানে গিরধারীকেও মারার চেষ্টা করবে। আমাদেরকে এখনই যেতে হবে, চলো। এই বলে ওরা বেরোতে লাগলে হঠাৎ করে সেখানে তুহিনা চলে আসে। আর তুহিনাকে দেখেই পর্ণা বলতে থাকে, কি তুমি এখানে? তখন তুহিনা বলে, হ্যাঁ আন্টি, তোমরা তো সেই কখন পেরিয়েছো, তাই তোমাদেরকে এখান থেকে আমি বাড়ি নিয়ে যেতে আসলাম। তখনই পুটি বলতে থাকে, না তুহিনা, আমরা এখন বাড়ি যাব না, তুমি যেই রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তা দিয়ে বাড়ি চলে যাও। তখন তুহিনা বলতে থাকে, কেন, তোমরা এখন কোথায় যাবে? তখন পুটি বলতে থাকে, দেখো যে গুন্ডাটা আমাদেরকে তুলে নিয়ে গিয়েছিল সেই গুন্ডাটাকে আমরা ধরতে যাচ্ছি, তাই তোমাকে ওখানে যেতে হবে না। তখন তুহিনা বলে, না না আন্টি, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, আমার না অর্পণের সাথে ঘুরতে ঘুরতে সব রাস্তাঘাট মোটামুটি চেনা আছে, তাই চলো আমিও যাব। তখন পর্ণা বলে, না তুহিনা, ওখানে বিপদ হতে পারে, তাই তুমি যেভাবে এসেছো না সেভাবে বাড়িতে চলে যাও, তোমাকে আমরা নিয়ে যেতে পারবো না, ঠিক আছে তুমি বাড়ি চলে যাও। এই বলে পর্ণারা বেরিয়ে যায়। তখন তুহিনা মনে মনে বলতে থাকে, না না, এখনই আমার মাকে সবটা জানাতে হবে। তখন তুহিনা ঈশাকে ফোন করে। তখন ঈশা বলতে থাকে যে কি হয়েছে তুহিনা? তখন তুহিনা সবটা বললে ঈশা শুনে চমকে যায়। তখন ঈশা মোহিনীকে বলতে থাকে, মোহিনী তুমি তো বলেছিলে যে তোমার লোককে কখনো নাকি পর্ণা ধরতেই পারবে না, কিন্তু তোমার লোকের খবর কিন্তু পর্ণা পেয়ে গেছে, তোমার লোককে ধরার জন্য গেছে। তখন মোহিনী বলতে থাকে, কি বলছেন আপনি? তখন ঈশা বলে, হ্যাঁ যাও কিছু করো, তোমার লোককে সাবধান করে দাও। এই বললেই মোহিনী ফোন করতে চলে যায়। ওইদিকে ঈশা ভাবতে থাকে, না না, গিরধারীকে আমাকে খুঁজে বের করতেই হবে। তারপরে গিরধারীকে খুঁজে পেয়ে গেলেই হীরাটা বিক্রি করতে পারলে ব্যাস আমার লাইফ সেটেল। তারপরে পর্ণাকে আমি শেষ করে দেবো, সব কিছুর হিসাব নেব, তারপরে এখান থেকে আমি আবারও বিদেশ চলে যাব। এই বলে ঈশা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে পুলিশ অফিসার সেই ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে ট্যাক্সি ড্রাইভার বাড়িতে যায়। তখনই ট্যাক্সি ড্রাইভার ইশারায় ঘরটা দেখিয়ে দিলে ট্যাক্সি ড্রাইভারকে ছেড়ে দেয়। তখন পর্ণাদের গিয়ে বলতে থাকে, শুনুন আপনারা না আবার কিন্তু বিপদে পড়তে পারেন, তাই প্লিজ আপনাদের দায়িত্ব কিন্তু আমার, আপনারা একটু সাইডে থাকবেন, সাবধানে থাকবেন, সামনে আসবেন না। তখন পর্ণা বলে, ঠিক আছে। ওইদিকে সে গুন্ডাটাকে ফোন করে মোহিনী, আর ফোন করে বলতে থাকে, এই তোকে আমি বলেছিলাম না এই শহর ছেড়ে চলে যা। তখন গুন্ডাটা বলতে থাকে, যাচ্ছি ম্যাডাম, খাওয়াটা শেষ করে চলে যাব। তখন মোহিনী বলতে থাকে, তুই খাওয়াটা শেষ করতে পারবি তো? তখন গুন্ডাটা বলে, কেন? তখন মোহিনী বলে, পুলিশ তোকে খুঁজছে, পুলিশ না তোকে ধরে ফেলবে, তারপরে তোকে থানায় নিয়ে যাবে, তারপরে বুঝতে পারছিস তো কি হবে, তুই পালা, যেখানে আছিস সেখান থেকে পালা। ঠিক তখনই দরজা ধাক্কাতে থাকে অভিষেক। তখন গুন্ডাটা বলতে থাকে, এত জোরে দরজা ধাক্কাচ্ছে, তাহলে কি আবার পুলিশ চলে আসলো নাকি? তখনই অভিষেক বলতে থাকে, দরজা খোলো, দরজা খোলো, আমরা থানা থেকে এসেছি। তখনই গুন্ডাটা বলতে থাকে, ম্যাডাম এখনই ফোন করলো আর এখনই পুলিশ চলে আসলো, না না আমি এখন কি করব? তখনই অভিষেক দরজাটা ভাঙলেই দেখা যাবে গুন্ডাটা পালানোর চেষ্টা করে। তখনই অভিষেক গুন্ডাটাকে ধরার জন্য পিছু নিতে থাকে। ওইদিকে পর্ণারাও সেখান থেকে ছুটে যায় গুন্ডাটাকে ধরতে। ওইদিকে অভিষেক কিছুতেই ধরতে পারছিল না। তারপরে অভিষেকদের ফাঁকি দিয়ে গুন্ডাটা পালাতে চাইলেই সেখানে পুটি, পর্ণা আর বর্ষা ধরে ফেলে গুন্ডাটাকে। তারপরে লাঠি দিয়ে গুন্ডাটাকে পিটাতে থাকে আর বলতে থাকে, তুই কি ভেবেছিলি তুই পালিয়ে যাবি? তখন অভিষেক এসে বলতে থাকে, আপনারা কি করছেন? তখনই অভিষেক গুন্ডাটার মাথায় বন্দুক ধরে আর বলতে থাকে, বল তুই কেন ওনাদেরকে কিডন্যাপ করেছিলি বল? তখন পর্ণা বলতে থাকে, কে করতে বলেছিল, কে করতে বলেছিল? তখন গুন্ডাটা বলতে থাকে, আসলে আমি নিজের ইচ্ছে করিনি, আমাকে একজন করতে বলেছিল তাই আমি করেছিলাম। তখনই পর্ণা বলতে থাকে, কে করতে বলেছিল বলো, কে বলেছিল? তখন অভিষেক বলতে থাকে, বলবি না গুলি করব? ঠিক তখনই লোকটা বলতে থাকে, বলছি স্যার বলছি। তারপরে মোহিনীর নাম নেওয়ার আগেই তখনই মোহিনী গুলি করে লোকটাকে সাথে সাথে মেরে ফেলে। লোকটা সাথে সাথে পড়ে যায়। তখন পর্ণা বলতে থাকে, গুলি কোথা থেকে আসলো? তখনই অভিষেক সব পুলিশ ফোর্স পাঠিয়ে দেয় দেখার জন্য, কিন্তু কেউ মোহিনীকে খুঁজে পায় না। তখন পর্ণা বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, আপনার কিচ্ছু হবে না, আপনাকে আমরা হসপিটালে নিয়ে যাব, কিন্তু বলুন বলুন কে আপনাকে বলেছিল? বারবার করে জল খাইয়েও লোকটার মুখ থেকে কোনো কথা বের করতে পারে না পর্ণা। তখন লোকটা মারা যায়। তখন পর্ণা পুরো অবাক হয়ে যায়। ওইদিকে মোহিনী মনে মনে বলতে থাকে, পর্ণা আমার হাত কিন্তু খুব শার্প, আমি যাকে নিশানা করে গুলি করি না সে কিন্তু আর বাঁচে না, এই লোকটাও আর বাঁচবে না। তুমি যতই চালাক হও না কেন আমার থেকে চালাক তুমি হবে না, তাই আমার পথের কাঁটা আমি এমনিতে সরিয়ে দিতে জানি। এই ভেবেই মোহিনী খুব খুশি হয়ে যায়। তখন দেখা যাবে পর্ণা বলতে থাকে, যাও একটু লোকটাকে ধরতে পেরেছিলাম, জানতেই তো পারলাম না। তখন অভিষেক বলতে থাকে, ওই গিরধারী সিং, ওই গিরধারী সিংকে ধরতে পারলেই না সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তখন পর্ণা বলে, আপনার চোখের সামনে একটা লোক মারা গেল, তাকে গুলি করে মেরে ফেললো, আর আপনি কি না গিরধারী সিং এর পিছনে পড়ে আছেন? তখন অভিষেক বলতে থাকে, শুনুন ম্যাডাম, ওই গিরধারী সিং যাকে আপনি স্বামী বানিয়ে বাড়িতে লুকিয়ে রেখেছেন, সে কিন্তু আপনাদেরকে ব্যবহার করছে, তারপরে ওর কার্যসিদ্ধি হয়ে গেলে না আপনাদেরকেও মেরে দিয়ে চলে যাবে। তখন পর্ণা বলতে থাকে, অফিসার দেখুন, আমার স্বামীকে আমি চিনি, আমার স্বামী আমাদের কোনো দিনও কোনো ক্ষতি করবে না, আর আমার স্বামী না কাজেই গেছে, তাই প্লিজ আপনি না এরকম কোনো কথাই বলবেন না। তখন অভিষেক বলতে থাকে, ওই গিরধারী সিংকে তো আমি খুঁজে বের করবোই, আপনারা যতই ওকে লুকিয়ে রাখুন না কেন। তখন পর্ণা বলতে থাকে, দেখুন স্যার, আমি না কোথাও লুকিয়ে রাখিনি আমার স্বামীকে, বুঝতে পেরেছেন? এবার আমাকে তো খুঁজে বের করতেই হবে যে কে আমাদের ক্ষতিগুলো করছে।
তখন বর্ষা বলতে থাকে, আচ্ছা বৌদি ভাই, তোমার কি মনে হয় কে করছে এই ক্ষতিগুলো? তখন পর্ণা বলতে থাকে, আমাদের কাছে কেউ না হলে আমাদের সব খবরও কি কি করে পেয়ে যাচ্ছে বলতো? কি করে পেয়ে যাচ্ছে? আমরা যেখানে আসছি সেটা তো জানার কথা নয়, তাই আমাদেরকে খুঁজে বের করতে হবে। তখনই অভিষেক বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, আপনি বরং আপনার কাছের লোককে খুঁজে বের করার চেষ্টা করুন, আর আমরা খুঁজে বের করবো এই গিরধারী সিংকে, তারপরে দেখব যে কি করে বাঁচে আমাদের হাত থেকে। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এ তো দেখছি দুদিকে ঝামেলা হয়ে গেল, এখন আমি কি করব? ওইদিকে দেখা যাবে ঈশা বলতে থাকে, এই মোহিনীটা কোথায় চলে গেল কে জানে, কোথায় যায় কোথায় না যায় একটু বলেও যায় না, একটু বলে তো যাবে যে ও কোথায় যাচ্ছে। তখনই মোহিনী আসে, এসে বলতে থাকে ম্যাডাম। তখনই ঈশা বলতে থাকে, আচ্ছা তোমার লোককে কি পর্ণা ধরতে পেরেছিল নাকি ও পালাতে পেরেছে? তখন মোহিনী বলে, না, ওরা তো ধরেই ফেলেছিল, কিন্তু কিছু বলার আগেই ওকে আমি শেষ করে দিয়েছি। তখন ঈশা বলে, কি বলছো তুমি, শেষ করে দিয়েছো মানে কি বলছো তুমি, কেন তুমি এটা করতে গেলে মোহিনী? তখন মোহিনী বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, আমার হাত না খুব শার্প, আমাকে কেউ ধরতেও পারবে না, কোনোদিনও খুঁজেও পাবে না, বুঝতে পেরেছেন? তখন ঈশা বলতে থাকে, তার আগে গিরধারী কোথায় সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। তখন মোহিনী বলতে থাকে, কিন্তু গিরধারী কোথায়? ওর যতগুলো ডেরা ছিল সব তো পুলিশ ভেঙে দিয়েছে, এখন কোথায় খুঁজবো ওকে? তখন ঈশা বলতে থাকে, ও গিরধারী না মনে হচ্ছে আমাদের চোখের সামনেই আছে, এই বাড়িতেই আছে, কারণ পর্ণা ওকে না কোথাও দূরে কোথাও রাখবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তাই এমন একটা ব্যবস্থা করতে হবে যেন পর্ণা নিজে গিরধারীর কাছে যায় আর আমরাও তাকে খুঁজে পাই। তখন মোহিনী বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনি একটা প্ল্যান করুন। এই বলে ঈশা আর মোহিনী প্ল্যান করতে থাকে। ওইদিকে দেখা যাবে পর্ণার বাড়ি এসে সবটা বললেই কৃষ্ণা বলতে থাকে, কি বলছো তোমরা? তখনই সৃজনের বাবা বলতে থাকে, আচ্ছা তোমাদের উপর তো গুলিটা লাগতে পারতো। তখন কৃষ্ণা বলে, লাগতে পারতো তো, তারপরে আবার ওদের নিয়ে আবার হসপিটালে ছোটাছুটি করতে হতো, কি যে অবস্থা হয়েছে কে জানে, এখন আমার বাবুকে ফোন করতে হবে। তখন পর্ণা বলে, না না মা, আপনি না বাবুকে এখন ফোন করবেন না। তখন পুটি বলতে থাকে, ঠাম্মি তো বাবার না একদম কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। তখন কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ তুমি তো মায়ের দপতারই করবে সবসময়, তাই না? তখন বর্ষা বলতে থাকে, মা তুমি জানো তো বৌদি ভাই কোনোদিনও দাদার কোনো ক্ষতি হতে দেবে না, তাই এখনো দেবে না। তখন পর্ণা বলতে থাকে, মা আসলে আমার মনে হচ্ছে আমাদের সঙ্গে থেকেই কেউ একটা ক্ষতি করার চেষ্টা করছে, তাই কে সে শত্রু সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তখন সৃজনের বাবা বলে, আচ্ছা মোহিনী করছে না তো? তখন পর্ণা বলে, সেটাও হতে পারে, কারণ ও আসার পর থেকেই এসব কিছু ঝামেলা সৃষ্টি হচ্ছে, তাই আমরা যেরকম নর্মাল ছিলাম না সেরকম ভাবেই চলাফেরা করব, কোনো রকম কোনো কিছু করব না, কারণ এখন আমাদের একটু অসাবধানতায় কিন্তু সৃজনের ক্ষতি হতে পারে। তখন বর্ষা বলে, সর্বনাশ বৌদি, তাহলে তো দাদার দুই দিকে সমস্যা, একদিকে ঘরে আরেকদিকে পুলিশ। তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ তাই না, আমরা কোনো রকম কোনো ঝামেলা করব না, আর যেরকম চলছি সেরকমই থাকবো, কোনোভাবে যেন সৃজনকে কেউ খুঁজে না পায়। তখন সৃজনের বাবা আর মা বলতে থাকে, ঠিক আছে পর্ণা, তুমি যেরকম ভাবে বলছো ঠিক ওরকম ভাবে হবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।